নানান বিরিয়ানি তৈরি হচ্ছে অশোকনগরেতে, নানান বিরিয়ানি তৈরি হচ্ছে অশোকনগরেতে। তাই আজকে চলে এসেছি আমি সুমন দার হাতে স্পেশাল দুধ বিরিয়ানি খেতে। ইয়েস, এই মুহূর্তে চলে এসেছি সুমন বিরিয়ানির সামনে। দেখতে পাচ্ছ এটা সুমন রেস্টুরেন্ট, আর এখানে নাকি তৈরি হচ্ছে কি মিল্ক বিরিয়ানি। এই যে দেখো লেখা আছে, বড় বড় করে লেখা আছে মিল্ক বিরিয়ানি। মানেটা কি মিল্ক বিরিয়ানি বলতে তারা কি বলতে চাইছে, এই মিল্ক বিরিয়ানি কি আছে না আছে সবকিছু, কেমন দাম আছে না আছে সবকিছু তোমার সাথে শেয়ার করবো। কি এখানে সুমন দা দেখি। আচ্ছা তুমি কি সুমন নাকি?
হ্যাঁ বলো।
তুমি সুমন?
হ্যাঁ
এই যে এত বড় এখানে একটা রেস্টুরেন্ট হাঁকিয়েছো, কাকে বলে কাকে বলে করেছো এসব?
তো ভাই, তোদের হাফটা তো দিতে হয়, চ্যাংড়াদের হাফটা দিতে হয়েছে, অনেক কিছুর হাফটা দিয়ে তারপরে এখানে করেছি।
দিতে হচ্ছে চ্যাংড়াটাকে? ঠিক আছে, না না না, পয়সা উঠে তোমার খুব আছে। হ্যাঁ,
একদম ভাই, তোদের আশীর্বাদে যেটুকু আশীর্বাদ করছিস তাতে যেটুকু আছে বেশ আছে।
মানে এই দাদা কিন্তু এখানে বুঝতে পারছো এত বড় একটা রেস্টুরেন্ট হাঁকিয়েছে, মানে একদম মাল্লু টাল্লু নিয়ে কিন্তু একদম কিন্তু রেডি হয়ে বসেছে। আবার এসি, আবার এসি, মানে কত টাকায় দিচ্ছ তুমি বিরিয়ানি?
হ্যাঁ হ্যাঁ এসি।
মানুষকে এসি বসে খাচ্ছে।
বেশি না, একদম ন্যূনতম দামে। চিকেন বিরিয়ানি তোর একশো কুড়ি টাকা, মটন বিরিয়ানি দুশো টাকা দেড়শো গ্রাম পিস, আর মটন বিরিয়ানি স্পেশাল যেটা আড়াইশো গ্রাম পিস ওটা তিনশো টাকা।
আচ্ছা, তা এসির মধ্যে বসে তুমি এরকম রেটে তুমি মানুষকে দিতে, তার ওখানে কি লেখা মিল্ক বিরিয়ানি আবার মানে কি?
একদম। মিল্ক বিরিয়ানি আমাদের যে বিরিয়ানিটা তৈরি হয় সম্পূর্ণ ওটা দুধের মাধ্যমে তৈরি হয়, পুরো দুধ দিয়ে যে গ্রেভিটা তৈরি হয় মেনুটা, সেটা সম্পূর্ণ দুধ দিয়ে, যেটা অন্য কোথাও করে না।
হ্যাঁ, আচ্ছা
আর সেই মিল্কের বিরিয়ানির অফার, বসে খেলে আনলিমিটেড রাইস পাবে, আর শেয়ার করে খেলে হবে না, একজনই খেতে হবে। আর অকেশন পারপাস আনলিমিটেডটা পাবে না, কারণ চাপ থাকে তো প্রচণ্ড, দিতে একটু সমস্যা হয়, যার জন্য অকেশন পারপাস আনলিমিটেডটা বন্ধ করা আছে।
আচ্ছা,
এমনি অল টাইম আমার ছয় থেকে সাত হাঁড়ি আপাতত চলছে, রোববারে আর একটু বেশি যায়।
কত হাড়ি কত হাড়ি করছো এখন দেখতে পাচ্ছ? হ্যাঁ, কি বলছো?
একদম।
এত পয়সা খাবে কি? কোথায় রাখবা?
এত পয়সা খাবে ভগবান। হ্যাঁ একদম একদম, ভগবান খাবে, ভগবানকে খাওয়াবো, ভগবান আমাদের আমাদের খাওয়াবে, এই তো হয়ে গেল।
ভগবান খাবে? কদিন হলো কদিন হলো তোমার এই যে যে সেই আলিশাহী রেস্টুরেন্ট কদিন হলো?
এই রেস্টুরেন্টটা এখানে হয়েছে এক বছরের কাছাকাছি হতে যাচ্ছে, এখন এক বছর হয়নি, সাতই জুলাই আসলে এক বছর হবে, পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা,
আর আগে ছিল আমার একটু পাশে, ওখানে ভাড়া ছিল, ওখানে ভাড়া নিয়ে রেস্টুরেন্ট ছিল, ওটা বারো বছরের মতো ছিল।
ওটা বারো বছর ছিল। আর এখন কি পয়সা কড়ি হয়ে গেছে বলে এখন নিজে এখানে হাঁকিয়ে দিয়েছো নাকি একটা বছরে?
পয়সা করি এখনো হয়নি ভাই, তোদের আশীর্বাদে হবে, একদিন না একদিন তো হবেই।
আচ্ছা, তাহলে এটা এটা তোমার নিজস্ব তো নাকি এটা ভাড়া?
হ্যাঁ এটা নিজস্ব।
দুধ বিরিয়ানি খেতে এসে এই গরমে যে ঢুকলাম, ঢোকার সাথে সাথে নিলাম এখানে ভার্জিন মজিতো, যেটার দাম নিয়েছে মাত্র সত্তর টাকা। খেয়ে দেখি কেমন, ঠান্ডা ঠান্ডা একদম মজিতো গরমে। আহ, একদম পুরো রিফ্রেশমেন্ট আইটেম, সত্তর টাকায় রিফ্রেশমেন্ট আইটেম ভার্জিন মজিতো। ও হো, এই গরমে একদম অসাধারণ আইটেম, বেশ ভালো করেছে দাদা এটা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি পুরো সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আর ভিতরটা কিন্তু এসি করা আছে নাকি? এই যে পুরোটা কিন্তু এই তো এই দুটো টেবিল কিন্তু এসি পুরো আছে। আচ্ছা, বাইরেও এসি করা আছে নাকি দাদা? বাইরে? আচ্ছা, এসিতে বসে খেলে কি কোনো এক্সট্রা চার্জ আছে নাকি? কোনো এক্সট্রা চার্জ নেই। আচ্ছা, মিল্ক বিরিয়ানি হাঁড়ি খুলে গেল এখন একদম।
খুলে খুলবে খুলবে খুলে গেল। ও হো হো ভাই
অসাধারণ ফ্রেগনেন্স, অসাধারণ।
ভাই সিরিয়াস স্মেলটা কিন্তু বেশ ভালো আছে।
তো ওপরে এগুলো কি দিয়েছো?
এটা পেঁয়াজ আছে, তোর চাল বকরা আছে, পেঁয়াজ বেচতে, হ্যাঁ আলু বকরা।
আচ্ছা, আলু বকরা। আচ্ছা আচ্ছা, এই যে দুধ দিয়ে কি তোমাদের এই যে রোগানটা ওটা ওটাই দুধ দিয়ে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো দোকানটাই দুধ দিয়ে।
দুধ দিয়ে হয়। আচ্ছা আচ্ছা, অসাধারণ গন্ধ বেরোলো কিন্তু জাস্ট খোলার সাথে সাথে, সত্যি এটা মানতে হবে।
এই পোস্টারটা একবার তুলবে। হ্যাঁ, চিকেন একটা কত দাদা? একশো কুড়ি টাকা। স্যালাডটা নিয়ে আয়, স্যালাডটা নিয়ে আয়।
কিন্তু একটা জেঠু খাচ্ছে, জেঠু কেমন লাগছে খাওয়া দাওয়া?
খুব সুন্দর, খুব টেস্টি বিরিয়ানি।
আচ্ছা, এটা কিন্তু দুধ বিরিয়ানি, সেটা কি জানা আছে?
হ্যাঁ,
দুধ দিয়ে, মানে পুরো প্রসেসিংটা দুধ দিয়েই হয়।
আমি জেনেই এসেছি বারাসাত,
আচ্ছা, কোন জায়গা থেকে এসছেন? বারাসাত থেকে খেতে এসছেন? মানে শুধু কি এটা খাওয়ার জন্য নাকি কোনো কাজে এসছেন বা কিছু?
ওই প্রায় খাওয়ার জন্যই বলা যায়।
মানে খাওয়ার জন্যই বলা যায়।
খাওয়ার জন্য।
আচ্ছা, এটা কি আমাদের সোশ্যাল মিডিয়া থেকে দেখে আসা এরকম ব্যাপার নাকি?
ইয়েস,
সোশ্যাল মিডিয়া থেকে আসা হয়েছে। আচ্ছা, টেস্টটা কেমন লাগলো সেটা বলো।
টেস্টটা অপূর্ব সুন্দর টেস্ট, খুব খুব
ভালো লাগে টেস্ট নাকি? যে অন্যান্য যে সব বিরিয়ানিগুলো হয় তার থেকে কি আলাদা?
একটু আলাদা, কারণ এর মধ্যে একটা দুধের ফ্লেভার আছে যেটা অন্য জায়গায় নেই।
দুধের ফ্লেভার আছে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এখান থেকে নিয়ে নিচ্ছি আমরা milk biriyani, যেটা ফার্স্ট টাইম ট্রাই করছি অশোকনগরের সুমন রেস্টুরেন্টে, সুমনদার রেস্টুরেন্টে milk biriyani. আর এখানে কিন্তু দেখছি মাটন বিরিয়ানি দিয়েছে, এরকম একটা মাটনের পিস দিয়েছে। আর তার সাথে আর কী কী আছে একটু তোমাদের দেখাবো। এখানে কিন্তু এক পিস ডিম দিয়েছে, আর এখানে কিন্তু আলু আছে একটা। এখানে দুশো টাকা প্ল্যাটারটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। রাইস কিন্তু আনলিমিটেড, বসে খেলে আনলিমিটেড একদম, কোনো কথা হবে না। তাই জন্য আমি রাইসের কোয়ান্টিটি নিয়ে কোনো বিস্তারিত আলোচনা করছি না। আমি প্রথমে একটু এখান থেকে রাইসটা খেয়ে দেখাবো। তো সুন্দর একদম পুরো একদম লং গ্রেন, একদম পুরো ঝরঝরে রাইস দেখতে পাচ্ছ, ঝরে ঝরে পড়ছে একদম। <laughs> চলো ওটা খেয়ে দেখা যাক কেমন লাগে। এই যে milk biriyani যেটা বলছি না, এটা দুধের একটা আলাদা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এই যে মটনের যে রোগানটা দিয়ে এরা বিরিয়ানিটা তৈরি করে, সেই রোগানটা কিন্তু পুরোপুরি দুধ দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে? সেই জন্য দুধের আলাদা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আমি দেখাবো একটু আলুটা ভেঙে দেখাবো, একদম দেখো পুরো নরম, একদম পুরো মোমের মতো নরম, দেখো আ পুরো নরম একদম, একদম নরম আলু। শুধু আলুটা খেয়ে দেখবো, একদম নরম আলুটা, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখানে ও হো একদম দেখো মটনটা দেখো, এটা সাইডে ছিল, ও এত সুন্দর পিসটা দেখো, খেয়ে দেখি মটনটা। হুম, মটনটা কিন্তু বেশ আর এখানে যে পিসটা দিচ্ছে রেয়াজি পিস দেখো, একদম দেখাবো তোমাদের একটু। ও হো, বেশ সুন্দর কিন্তু রেয়াজি পিসটা, একটু খেয়ে দেখবো এটা। এটা তো আমি রাইস দিয়ে আমরা খেয়ে দেখি, একটু আলু দিয়ে রাইস দিয়ে একটু বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন লাগে। মিল্ক বিরিয়ানি, milk biriyani কথার নামের সাথে বিরিয়ানির টেস্টটা একদম পুরো ফাটাফাটি যুক্তি আছে, পারফেক্ট একদম।